শুভ সকাল সবাইকে। আমার রান্না বান্নাটা কিন্তু আর সকাল সকালেই আমার সব দিনই হয়, কারণ হাজব্যান্ডের সকালে কাজ থাকে। সকালেই হাজব্যান্ড রান্না বান্না যাই করি সবাই সব কিছুই সব কিছু নিয়ে চলে যায়। তো সকাল সকাল বসে পড়েছি, একটু চিকেন খেতে ইচ্ছে করছিলো আজকে, ভাবলাম একটু চিকেন করবো। সেই সন্ধেবেলা চিকেন করলে না কী হয় বলো তো, সেই সন্ধেবেলা খাওয়া হলে সে বাসি থেকে গেলে না খেতে ভালোবাসি, তবে সেরকম হয় না আর কি। সেই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম একটু চিকেন নিয়ে আসতে, হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো। এই সব দেখতে পাচ্ছ মশলাপাতি কেটে নিচ্ছি, আলু, পেঁয়াজ, ওই রসুন, আদা যা নর্মালি যা লাগে। আজকে ভাবছি মাংসটাকে একটু ম্যারিনেট করে রান্না করবো আর কি, কারণ হাজব্যান্ড সবসময় একটু ম্যারিনেট করে রান্নাটা খেতেই বেশি ভালোবাসে। তো সবসময় করা হয়ে ওঠে না, যখন যেরকম পারি সেরকম করি। তবে ম্যারিনেট করে রান্নাটা করলে মনে হয় আমার সবথেকে বেশি টেস্ট লাগে। তাই এই দেখতে পাচ্ছ আদা রসুন আমার ছাড়ানো পুরো কমপ্লিট। নিচে বসেই কাটাকুটি করে সব পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো আর টমেটোগুলো কুচিয়ে নিচ্ছি, এখন কুচিয়ে নিচ্ছি একবারে, তারপরে একটু ধুয়ে ফেলবো, কারণ ধুয়ে কাটতে গেলে নিচটা খুব জল জল হয়ে যায়, খুব অসুবিধা হয়। তাই কী করে আগে কুচিয়ে নিই, কুচিয়ে নেওয়ার পর আমি ধুয়ে ফেলি। যে যেরকম করে কী কীরকম করে যায় না, আমি এরকমই করি। তাই দেখো আমার সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এবার আদা রসুনটা যেটা বাড়বো তার মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে আজকে রান্নাটা করবো। কাঁচা লঙ্কা দিয়েই বেশিরভাগ করি, কিন্তু আজকে ভাবলাম একটু শুকনো লঙ্কা দিয়ে রান্না করি, আমার একটা টেস্ট লাগে। তাই দেখতে পাচ্ছ সমস্ত কিছুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে। এদিকে আমার ভাতটা অনেকটা হয়ে এসে ভাতে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাপাতিগুলো বেটে নেব। আর তোমরা অনেকেই জানো, যতই তোমার মানে এখন আধুনিক যুগে মিক্সি থাকুক না কেন, হাতে বেটে যে রান্নাটা টেস্ট হয় সেরকম কখনও আর কোনো কিছুতে সেরকম টেস্ট হয় না। তাই মশলাগুলো হাতে বেটে নিলাম। আর মাংসটা তো ধুয়েই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে একে একে সব রকম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মিট মশলা, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়েছিলাম। সমস্ত দিয়ে ভালো করে একটু সর্ষের তেল দিয়ে মিট মশলা, গরম মশলা যা দিয়েছিলাম সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ মাখানো হয়ে গেছে। মাখিয়ে আমি কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, বেশি নয়, 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম ভাতটা হওয়া পর্যন্ত। এবার ভাতটা হয়ে গেলেই মাংসটা বসিয়ে ফেলবো। তবে কিন্তু যাই বলো তা বলে এরকম মাংস রান্না করে খেয়ে দেখো হেভি লাগে খেতে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এই ভাতের মারটা আমি ঝরিয়ে নিচ্ছি, বেসিনের মধ্যেই মারটা ঝরে, সবাই যা করে। এরপরে রান্না বসিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জেলে দিয়েছি। এ তেলের মধ্যে এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, কারণ মাংসের মধ্যে লাল লাল করে আলু না ভাজলে একদমই মাংসের টেস্ট লাগে না। তাই লাল লাল করে আলুগুলো ভেজে নিলাম। আর কি করব, ওই তেলের মধ্যে কখনো কখনো গোটা গরম মশলা থাকলে দিই, কখনো কখনো দিই না, মধ্যবিত্ত বাড়িতে বুঝতেই পারছো। একটু চিনি দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর হয়, টেস্টটা ভালো হয়। সেই তারপরে তেলের মধ্যে ওই ম্যারিনেট করা মাংসটাকে তুলে দিলাম। এবার বসে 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 মাংসটা হতে থাক, এরকমভাবে বসে বসে আস্তে আস্তে অল্প আঁচে আঁচটা কমিয়ে দেবো। এরকমভাবে মাংসটা হলে কিন্তু মাংসটা খুব টেস্টি হয়। এবার এরকম রান্না আমি করতাম না, হাজব্যান্ড বললো এরকম করে করে দেখো। এক দুবার রান্না খাওয়ার পর খুব আমি লোভিয়ে গেছি, তাই এরকমভাবে রান্না করতে বেশি ভালোবাসি। আর তোমরা একবার করে দেখো, খুব ভালো লাগবে। এরকম করে ভালো করে আস্তে আস্তে বসিয়ে বসিয়ে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার জলটা অনেকটাই মরে গেছে, মানে মাংসের যে জলটা বেরোয়, আমি কিন্তু জল ওইতে কিন্তু এক ফোঁটাও জল দিইনি, তোরা কতটা জল বেরিয়েছে। তো মাংস রান্না কমপ্লিট। Thank you ভিডিওটা।